আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রবিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে লোনের থ্রি পিস দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore Boutiques, Eastern Mallika shopping complex, 4-13 এবং 2-76 number shop, Elephant Road, Dhaka. আমাদের ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় একদম শেষের লিফটের পাশে এবং পঞ্চম তলার এসকেলেটারে উঠে বাঁদিকের গলিতে আসলে 4/13 নম্বর শপটা আমাদের। সামনে পেছনে একই রকম প্রিন্ট থাকবে। গলার কাছে একটা নেকের মতো আছে এবং নিচেই একটা পাড়ের মতো করে দেওয়া আছে। সেই সঙ্গে পেছনেও একটা পাড় থাকবে এবং হাতার জন্য তো আর একটা পাড় আছেই। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। আমার কাছে ওড়নাটা খুব ভালো লাগছে। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকতে লাগে না। রিকোয়েস্ট রইল, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমাদের কি করেন নাই, পেজটা লাইক ফলো দেননি, তারা পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। এই ড্রেসটা যারা নেবেন খুবই রিজনেবল প্রাইজের ভেতর লোনের ড্রেসগুলি পেয়ে যাবেন। আমরা আগেও যে রেটে সেল করছি এখনও সেই রেট, 1200, 1300, 1400 এরকম না, 1050, 1050 টাকায় পেয়ে যাবেন লোনগুলি। 1050 টাকায় স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। হালকা বেগুনি কালারের, হালকা বেগুনি কালারের ড্রেসটা ঝটপট অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। ঢাকার ভেতর 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। আর চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে, তাছাড়া আমাদের আর কোনো টাকা আগাম দিতে হয় না। ড্রেস যাওয়ার পরে যদি ড্রেস দেখে আপনার পছন্দ না হয় আপনি ফেরত দিয়ে দিতে পারবেন, অবশ্যই আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। তবে এরকম রেকর্ড আমাদের খুবই কম।
কালারটা ডিফারেন্ট হইতেছে, বেগুনি কালার দেখা যায় পিঙ্ক।
হ্যাঁ, এইটাই তো সেদিন আবার খোঁজ করলাম। অনেক সুন্দর এই ড্রেসটা, আমার ননদকে এই ড্রেসটা দিয়েছি এবং এই ড্রেসটাই আমি সেদিন খোঁজ করছিলাম, তার মানে এটা আমি নিলাম, আর যদি আপনাদের নসিবে থাকে। যাই হোক, এই ড্রেসটার সামনে পেছনে অনেক গর্জিয়াস। এই হচ্ছে নিচের অংশ, ব্যাক সাইডটা এটা, এটা দিয়ে আসবো না, মানে এটার আপনাদের যে কয়টা আছে তাই পাবেন। এটা আমি নিচ্ছি, এটা হাতার কাছে। আর এটার ওড়নাটা আরো সুন্দর, খুব কালারফুল ড্রেসটা, খুবই কালারফুল। এই হচ্ছে ভেতরটা, একটু কালারফুলও পড়তে হয় না কি বলেন? এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা যারা নেবেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1050, 1050। তার মানে এটা কিন্তু বউনি আমি করলাম। এটাও যারা নেবেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1050 টাকা। ঝটপট অর্ডার করে দিবেন। আজকের প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই দেখেন এটার সামনের অংশ, মানে প্রাইস হিসাবে আমি মনে করি দাম হিসাবে অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই হচ্ছে সামনের ড্রেসের অংশটা, নিচের অংশটা একটু কাছের থেকে দেখাই দিই। একটু জিগজ্যাগ স্টাইলের ডিজাইনটা করা, একটু ইউনিক ইউনিক ভাব আছে এইটা। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা একটু জিগজ্যাগ স্টাইলের ডিজাইনটা করা। আর পেছন সাইডটা একটু দেখাই দেই। এই হচ্ছে full back side, full back side. প্রত্যেকটা ওড়নাই একদম বড় নামাজি ওড়না পাবেন একদম। এটাও তো সুন্দর। আমার আসলে কি ওড়না পছন্দ হলে দেখেন তো আমি কিভাবে ওড়না পরি, এটার জন্য আমার যদি ওড়না পছন্দ হয় আর জামার নিচের অংশটা পছন্দ হয় তাহলে ওই যে ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন পুরো ড্রেসটা কিন্তু সুন্দর, আর মাঝখানে আবার একটু ডিজাইন করে দেওয়া, খেয়াল করে দেখছেন ডিজাইন করে দেওয়া। এই ড্রেসটা যারা নেবেন তারা কি করবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই ড্রেসটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে শুধুমাত্র 1050, শুধুমাত্র 1050 টাকায় এগুলি পেয়ে যাচ্ছেন। এত রিজনেবলের ড্রেস ঝটপট নিয়ে নেবেন। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা আগেও নিয়েছেন, এই ড্রেসগুলো যথেষ্ট ভালো, এর কাপড়ের মান যথেষ্ট ভালো। প্রাইস হিসেবে এগুলোই দেখবেন যে অনেকে 1200-1300 টাকায় সেল করে, কিন্তু আমি আগেও 1050-এ সেল করছি। যেহেতু আমরা একদম মানে কি বলবো কারখানা লেভেল থেকে নিয়ে আসতেছি, যারা ইম্পোর্টার তাদের কাছ থেকে নেই, যারা কারখানায় তৈরি করছে তাদের কাছ থেকে নেই, যার কারণে এই প্রোডাক্টগুলি আপনাদের একদম রিজনেবলে আমরা দিতে পারি। আর আমি চেষ্টা করি একটু কম লাভ করে বেশি সেল করার। আমার কাছে এই থিওরিটাই বেশি ভালো লাগে যে আমি 500 টাকা লাভ করে যদি আপনার কি করি 10টা ড্রেস বিক্রি না করে আমি যদি 200 টাকা লাভ করে বা 10টা ড্রেস সেল হয় তাতেও আমি খুশি।
এই হচ্ছে ওড়না। আজকে যে ড্রেসগুলি দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু একটু ইউনিক স্টাইলের, একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলি স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট। ইচ্ছা করলে যে কেউ এর পাঁচটা ড্রেসই নিয়ে নিতে পারবেন, যে কেউ এর পাঁচটা ড্রেসই নিয়ে নিতে পারবেন, যার ভালো লাগবে এই পাঁচটা ড্রেসই নিতে পারবেন। ড্রেসগুলো আজকে এত সুন্দর, আর এই ড্রেসগুলো কন্টিনিউ লাগে, শুধু লাগে না, কন্টিনিউ লাগে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যারা হোলসেল নেবেন তারা আলাদা যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন তারা 1050 টাকায় ঝটপট নিয়ে নেবেন। জাস্ট খালি স্ক্রিনশট আর ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে 1050, শুধুমাত্র 1050। ঢাকার ভেতর 80 টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে কি থাকবে? ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। আর কি, আর কিছু না, শুধুমাত্র অর্ডার করলেই চলে যাবে। তবে চার্জটা বিকাশ করে দিতে হবে, অবশ্যই চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা পেছনের সাইড, নিচে লোয়ার পোর্শনও সামনে পেছনে একই রকম, হাতায়ও পার করে দেওয়া আছে। আর এই ড্রেসের সাথে মাই গড, প্রত্যেকটা ওড়নাই সুন্দর। এই হচ্ছে ওড়না। আমি না এখন থেকে একটা কাজই করব, সুন্দর করে একটা ড্রেস তৈরি করে নিয়ে এসে তারপরে সেই ড্রেসের ভিডিও দেবো। তাহলে কি হবে বলেন তো, আরও দেখতে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে। এই ড্রেসটা দেখেন, মনে হচ্ছে না যে আমি পরে রয়েছি। এই ড্রেসটা যারা নেবেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দিবেন। এটারও দাম থাকছে শুধুমাত্র কত? 1050 টাকা। এটারও দাম থাকছে শুধুমাত্র 1050 টাকা। এত রিজনেবলের ড্রেসগুলি ঝটপট অর্ডার করে ফেলবেন, খুব বেশি লেট করার দরকার নেই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।